কে মামা, তুমি কি খাও? ওই তুই আছো কেন এখানে মামা? কি খাচ্ছ? এটা কি মামা? আহারে, তুমি এটা কি খাচ্ছ মামা?
ভিটামিন খেয়েছে, ভিটামিন।
হ্যাঁ
ভিটামিন।
দেখেন না, দেখেন না, ও একটু তাকাও না। আহারে, ওটা কি মামা? লজ্জা পাইছো? লজ্জা লাগে?
আমার 1000 চলে গেছে গা।
1000 টাকা নিয়ে গেছে কেডা?
খোলা পায় না।
পোলা পাইনে কেমনে?
মেয়েরা মেয়েরা
মাইরা মাইরা। তোমার এই পলিথিনে কি মামা? ড্যান্ডি। ও, এটা খাইলে কি হয়?
পিক লাগে।
পিনিক লাগে। আমার একটু দেওয়া। ও কি ভালো, তুমি তো খুব ভালো ছেলে মামা, তুমি তো খুব ভালো ছেলে। আমি তো এটা খাইতে পারি না মামা, আমি খাই না। তুমি কি জানো এটা খাওয়া খুব ক্ষতিকর মামা? মামা, এটা খাওয়া যে ক্ষতি তুমি জানো? জানো না?
ভাত পাবেন মামা?
ও, ভাত খাবা?
হ্যাঁ।
টাকা লাগবো?
ভাত পাবেন?
হ্যাঁ, ভাত খাওয়াবো তোমারে। ভাত খাও নাই?
না।
ও আচ্ছা, ভাত খাইতে টাকা দেবো। তুমি এগুলা খাচ্ছ কেন? ফেলে দাও। গুড গুড, ভালো ছেলে তুমি, ভালো ছেলে তুমি। আর এগুলা খাবা না? হ্যাঁ? কান ধরছো? আচ্ছা, এখন তাহলে তুমি ভাত খাবা?
হ্যাঁ।
সত্যি কথা?
হ্যাঁ।
এগুলো আর খাবা?
না।
এগুলো আর খাবা না? হ্যাঁ, এগুলা খাইলে মানুষের অসুখ হয়, মানুষ মারা যায়।
হ্যাঁ।
তোমার বাড়ি কোথায়?
মানুষ।
ময়মনসিং। এখানে কোথায় থাকো?
আমার মারা গেছে।
মাটা মারা গেছে, আহারে। বাবা
আমাদের এই কটা টাকা আছে।
কয় টাকা আছে দেখি? এ তোমার কাছে তো মেলা টাকা আছে।
না।
এ টাকা কোথায় পাইছো?
এই যে 300, 400, 500, 600।
এ টাকা কোথায় পাইছো?
আর 300 টাকা হলে হ্যাঁ আমি বাইক যাবো।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি চলে যাবা?
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা লাগে খালি।
সত্যি কথা? ভাত খাবা না?
হ্যাঁ
ভাতও খাবা, বাড়ি চলে যাবা।
হ্যাঁ
বাড়ি যাবা সত্যি?
হ্যাঁ
তাহলে তোমার যদি আর একদিন এখানে দেখে এটা খাইতে, তাহলে কিন্তু পুলিশে দিব তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে তুমি এটা নাও। নিছো? নিছো? তাহলে এখন তুমি সোজা হোটেলে যাবা, ভাত খাবা, ভাত খেয়ে বাড়ি চলে যাবা, ঠিক আছে?
কয় টাকা হয়েছে?
অনেক টাকা হয়ে গেছে তোমার তো, অনেক টাকা হয়ে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7।
কত হয়েছে?
300, 400, 500, 600, 700।
700 টাকা হয়েছে? তাহলে তো না, আর লাগবে না, ময়মনসিংহ যাইতে এত টাকা লাগে না।
আর 300 টাকা।
তুমি এখন যে ভাত খাবা, ভাত খেয়ে বাড়ি চলে যাবা, ঠিক আছে? ওই যে প্যাকেটটা ফেলে দিলা নাকি? ওইটা কোথায় পাও তোমরা? ওটা কোথা থেকে আনো? কোথায়, কোন জায়গা? ওটা কি দোকানে? কিসের দোকানে পাওয়া যায়?
ভেন্ডি বেশি ভাই, বাড়লাম ভাই।
ডেন্ডি বেচে? ওটা কি দোকানে, কি দোকানে বেচে মামা?
হ্যাঁ, ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ, টাকা ঠিক আছে, তোমার টাকা ঠিক আছে।
200,
এরা আমাদেরই সমাজের, আমাদেরই কারো না কারো সন্তান।
700, 300 টাকা হলে ভাই, ভাই ভাই টাকা লাগে না
অযত্ন অবহেলায় আজ এরা ধ্বংস হতে বসেছে। তাই আমাদের সকলের উচিত এদের পাশে দাঁড়ানো, এদেরকে চিকিৎসার ব্যবস্থা করে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা। কিন্তু কে নিবে এ দায়িত্ব, কে করবে? এর জন্য সমাজ, রাষ্ট্র দায়ী।
ভাই, ভাই ভাই।
তুমি বাড়ি যাবা, বাবা আছে?
মা মারা গেছে ভাই, সব বাপ।
মা মারা গেছে, বাবা আছে না? বাবা সৎ না মা সৎ?
হুম,
মা সৎ না বাবা সৎ?
মা সব।
মা সৎ, বাবা তো আপন। যে বাবার কাছে চলে যাও।
300 টাকা লাগবে, 1000,
না, লাগবে না, তোমার যে টাকা আছে তুমি এই টাকা দিয়ে পারবা। এখন লাঞ্চ করবে 100 টাকা দিয়ে, আরও 600 টাকা থাকছে, সেটা তোমার বাড়ি যাওয়ার জন্য যথেষ্ট। ঠিক আছে? ঠিক আছে, যাবা?
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা, 700 টাকায় 600 টাকায় ময়মনসিংহ চলে যাওয়া।
আর 300 টাকা হলে আমি ভাই যাম, নগদ ভাই যাম
না না না, আমি তোমাকে 100 টাকা দিচ্ছি, এটাই বেশি। তোমার কাছে তো টাকা আছে, এইটা হলে যথেষ্ট।
আর নাই।
তুমি বাড়ি চলে যাবে, হ্যাঁ? ঠিক আছে।
যাবো স্যার আমি, আর 300 টাকা লাগে না স্যার।
আর আর ডেন্ডি খাবা, ডেন্ডি খাবা, তাহলে কি কিন্তু পুলিশে দেবো আমি, হ্যাঁ?
হ্যাঁ স্যার,
তোমাকে পুলিশে দেবো নেক্সট দিন। আমি এই জায়গায় সবসময় আসা যাওয়া করি, নেক্সট যদি আবার দেখি তাহলে তোমাকে আমি পুলিশে দিব।
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো হয়ে যায়, আর নেশা না করে বাবা মায়ের কাছে ফিরে যায়।
100 টাকা হলে স্যার আমি ভাই যাম, নগদ নগদ ভাই যাম স্যার।
ওর জন্য সবাই দোয়া করবেন।
100 টাকা লাগবে স্যার।
ধন্যবাদ।